হ্যালো এভরিওয়ান, আমার কুকিং চ্যানেলে সকল ইউটিউব ভিউয়ারদেরকে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপি হলো গাজরের হালুয়া। গাজরের হালুয়া একটি টেস্টি মিষ্টি খাবার, খুব ইজিলি এবং কম টাইমে তৈরি করা যায়। গাজরের হালুয়া তৈরি করার জন্য এখানে আমি 1 কিলো গাজরকে কুচি কুচি করে কেটে নিয়েছি, খেজুর কুচি নিয়েছি, ঘি নিয়েছি, বাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি, কয়েকটি এলাচ, হাফ কাপ চিনি, 1 কাপ দুধ। প্যানে ঘি দিয়ে দিচ্ছি। ঘি হালকা গরম হলেই গাজরগুলো সব দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে কিছু সময় ভেজে নেব। ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। গাজরের মধ্যে যে এক্সট্রা পানি থাকে যত সময় পর্যন্ত না শুকিয়ে যায়। গাজর ঘিয়ের মধ্যে ভাজা হয়ে গেছে। গাজরের মধ্যে যে পানি ছিল পানি শুকিয়ে গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দুধ, চিনি দিয়ে ভালো করে মিক্স করে নেব। হালুয়াটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে ভাজতে হবে, নয়তো নিচে লেগে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে ঘন ঘন নাড়াচাড়া করব।
এখন দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব খেজুর কুচিগুলো। ভালো করে মিক্স করে নিব। খেজুর অ্যাড করলে গাজরের হালুয়ার টেস্ট ডিফারেন্স হয়ে যায়, অনেক ভালো টেস্ট হয়। এভাবেই ঘন ঘন নাড়াচাড়া করে শুকিয়ে নিব। যখনই দেখতে পাবো এরকম শুকিয়ে গেছে, তখনই বুঝতে পারবো যে হালুয়াটা তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটা ডিফারেন্স হয়েছে। সুদ দেখে নিলেন কত সহজেই গাজরের হালুয়া তৈরি করা যায়। I hope আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ইজি ইজি রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।